কড়াইয়ের ঢাকনাটা উঁচু করতে মানে ঘ্রাণে মনটা একেবারে ভরে গেল, সারা ঘর যেন একেবারে মৌ মৌ করতেছে এই রান্নার ফ্লেভারে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো, বাট গলাটা কিন্তু পুরোপুরি এখনও ঠিক হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে কিন্তু বড় মাছের পেটি আমি ভুনা করবো, এই জন্য কিন্তু প্রথমে কড়াইয়ে তেল দেওয়ার পর একটা তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি। তেলে প্রথমে তেজপাতাটা যখন ফ্লেভার চলে এসেছে তারপর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়েছে, এখন দেবো মশলা। এখানে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি একটু পানি দিয়ে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। এখন দেবো গুঁড়ো মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দেবো ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়ো আর দেবো জিরার গুঁড়ো। এখন কাজ হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। প্রথমে কিন্তু আমি জাস্ট এক মানে এক টেবিল চামচেরও কম তেল দিয়ে রান্নাটা শুরু করেছি, কারণ আমি যে সরিষার তেল দিব এই জন্য। এখন কিন্তু খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম আমি মাছ আর সবজি অনুযায়ী যতটুকু প্রয়োজন। আমি কিন্তু দুইবার পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়েছি। এখন তেল উঠে আসছে। অনলি একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি যেন ভেঙে না যায়। মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে তারপরে যে মেখে রাখা মাছটা কিন্তু আমি অনেক আগেই হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পাশের চুলায় পানি বসিয়ে দিয়েছি, মানে এবার মাছের সাথে মশলার সাথে একটু মাখামাখি করে গায়ে হলুদ শেষে তারপরে পানি দিয়ে দেবো রান্নার জন্য। সাথে কিন্তু টমেটো আছে, পরে দিব রান্না। আজকে আমি আরও অনেক কিছু রান্না করছি, কারণ আমি ব্যস্ত ছিলাম, এই জন্য এগুলো ভিডিওগুলো আমি ক্লিপগুলো নিতে পারিনি, এই জন্য ছবি এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমি কলমি শাক ভাজি করছি, ডাল চচ্চড়ি করছি, ভর্তা করছি। তো পাশাপাশি তো সংসার আসা শুধু রান্না না, শুক্রবার বা যে কোনো দিন বাসায় থাকলে ওদিন আরও বেশি কাজ থাকে আমার। গরম পানি দিয়ে ঝোল দেওয়ার পরে দেখেন বলক চলে আসছে। এই পর্যায়ে কিন্তু ঝোলের লবণটা অবশ্যই চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন। আর মাছগুলোর সাইজ কিন্তু বড় বড় দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু মাছগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে কেটে কেটে তারপরে দিয়েছি, যাতে হবে কি মাছের ভিতরে লবণ মশলা সব কিছু ঢুকবে। আর হ্যাঁ, এখানে কিন্তু গায়ের জোর খাটালে হবে না, যত্ন সহকারে ভালোভাবে আলতোভাবে নাড়তে হবে, না কিন্তু সব ভেঙে চুরে আলুর আগে কিন্তু মাছ ভর্তা হয়ে যাবে। দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এই দেখেন কি সুন্দর, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, বলতেছে কি রান্না করতেছো। দিয়ে দিলাম স্বাদবর্ধক ধনিয়া পাতা। আর হ্যাঁ, অবশ্যই আলু যখন দিয়েছি একটু ভাজা জিরের গুঁড়ো তো দিতেই হবে। আর যে কোনো মাছের আমার কিন্তু পেটির মাছ খুব পছন্দ। আপনার কোন মাছটা বেশি পছন্দ, পেটির মাছ না পিঠের মাছ, অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটা তো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে, খুব পছন্দ করি আমি। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই, অবশ্যই পাশে থাকবেন। কথা বলতে বলতে রান্নাটা কিন্তু শেষ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
লা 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 লা, কি মজার রান্না গো।